নমস্কার বন্ধুরা, খুব বড় খবর সামনে আসছে। এটার সম্ভাবনাই বর্তমানে সবচেয়ে বেশি যে ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি ১ আগস্টের আগে আর হবে না। এখন বলা হচ্ছে যে কোনো সিদ্ধান্তে আসতে আসতে কমপক্ষে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত সময় লাগতে পারে। হঠাৎ এমন কি হলো যে এই আলোচনা বন্ধ হয়ে গেল? আসলে ঠিক কী চলছে এবং ১ আগস্টের মধ্যে সত্যিই কোনো বাণিজ্য চুক্তি না হলে ভারতের ওপর এর কী প্রভাব পড়তে চলেছে? ভিডিওটি শেষ হতে হতে আপনি বুঝে যাবেন যে কেন বর্তমানে আগে গেলে বাঘে খায় পরে গেলে সোনা পায় পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কিছুদিন আগেই সম্ভবত জুলাইয়ের প্রথম সপ্তাহের কাছাকাছি এমনটা সংবাদ মাধ্যমে বলা হচ্ছিল যে ৪৮ ঘন্টার মধ্যেই নাকি ভারত আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয়ে যাবে। তখন মোটামুটি এমন আলোচনা হচ্ছিল যে আমেরিকা নাকি ভারতের যেসব সেন্সিটিভ সেক্টরগুলি আছে সেগুলিকে সাইডে রেখে দিয়ে বর্তমানে দুই দেশ যেই যেই বিষয়গুলি নিয়ে একই পৃষ্ঠায় রয়েছে সেগুলি নিয়েই আগে একটি মিনি ট্রেড ডিল করা হতে পারে এবং তারপর সময় নিয়ে বসে আলোচনা করে এই বছরের শেষের মধ্যে সম্পূর্ণরূপে বৃহৎ আকারের একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হবে, যার লক্ষ্য হবে ভারত এবং আমেরিকার বাণিজ্যকে ২০৩০ সাল আসতে আসতে $৫০০ বিলিয়ন নিয়ে যাওয়া। কিন্তু সেই সব কিছুতেই জল ঢেলে দিয়েছেন ট্রাম্প। আপনারা অনেকেই হয়তো এই নিউজটিকে শুনে থাকবেন যে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা ট্রাম্পের একটি ট্যাকটিককে ফাঁস করে দিয়েছিলেন যে তিনি পুতিন এবং জিনপিংকে নাকি ভয় দেখিয়েছিলেন যে ট্রাম্প তাদের রাজধানীতেই সোজা বোমাবাজি করবেন, এবং এতে ওনার চিন্তাধারা এমন ছিল যে তারা যদি ট্রাম্পের সেই কথার ১০%ও বিশ্বাস করে ফেলে তাহলেই ট্রাম্পের কাজ বেরিয়ে যাবে। অর্থাৎ এই বাণিজ্য চুক্তিকেও নিজের ফায়দায় পরিণত করতে তিনি ভারতকেও নিশ্চয়ই বিশাল বিশাল ভয় দেখাবেন। এখানেও ব্যাপার এমনই যে ভারত যদি ওনার কথার ১০%ও বিশ্বাস করে বসে তাহলেই আমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। তিনি ঠিক কি কি চাচ্ছেন সে তো এখনই আলোচনা করব, তবে শেষ হতে হতে আপনারা বুঝে যাবেন যে কেন বর্তমানে আমেরিকার সঙ্গে কোনো চুক্তি না করাটাই আসলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হতে পারে। আচ্ছা, তাহলে প্রথমেই জানা যাক যে এই বাণিজ্য চুক্তির এখনও অবধি ফাইনালাইজ না হওয়ার পেছনের আসল বাধাগুলি ঠিক কী। এই চুক্তি ফাইনাল হওয়ার পথে দাঁড়িয়ে আছে কিছু বড় বড় দেওয়াল, যেমন কৃষি ও দুগ্ধপণ্য। আমরা চাই না যে আমেরিকার জিএম ফসল বা গরুর দুধ আমাদের বাজারে ঢুকে পড়ুক, কারণ এতে ক্ষতিগ্রস্ত হবে আমাদের দেশের লক্ষ লক্ষ কৃষক। শুধু তাই না, ভারতবর্ষে প্রায় ৪০% মানুষ নিরামিষ খাবার খায় এবং পুজোতেও ভগবানকে দুধ দেওয়া হয়। তাই আমেরিকার গরুর দুধকে যদি ভারতের বাজারে এন্ট্রি দিয়ে দেওয়া হয় তাহলে বিশাল ঝামেলা হয়ে যেতে পারে। এখন অনেকেই বলতে পারেন যে কেন আমেরিকার গরু আবার এমন কি দোষ করলো যে সেই গরুর দুধকে আমরা ভগবানকে দিতে পারবো না অথবা নিরামিষ ভোজীরা সেটিকে পান করবেন না? না, গরু কোনো দোষ করেনি, এরা তো নিরীহ প্রাণী। কিন্তু আমেরিকাতে গরুর থেকে কম পরিশ্রমে বেশি করে দুধ পাওয়ার জন্য তাদেরকে মাংস, হাড়ের গুঁড়ো বা রক্তের গুঁড়ো ইত্যাদিকে গরুর খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। যদিও এটি নৈতিক এবং মানুষের স্বাস্থ্যের দিক থেকে সব কিছুর জন্যই ক্ষতিকর, তবুও বেশি লাভ করার উদ্দেশ্যে এটিকে করা হয়। এখন ভাবুন যে এমন দুগ্ধজাত পণ্যকে যদি ভারত সরকার ভারতের এন্ট্রি দিয়ে দেয়, তাহলে কত সমস্যা হয়ে যেতে পারে। তবুও বলা হচ্ছে যে ভারত সরকার এসব দুধ থেকে তৈরি চকলেটের প্রোডাক্টগুলিকে এন্ট্রি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমেরিকা এতে খুশি নয়, তারা চায় সম্পূর্ণ স্বাধীনতা। এছাড়া শুল্ক ও মার্কেট অ্যাক্সেসও একটি বড় বাধা। অর্থাৎ আমেরিকা চায় তাদের শিল্প পণ্যের ওপর 0% ট্যাক্স লাগাক ভারত সরকার, ঠিক ভিয়েতনামের মতো করে। অন্যদিকে ভারত সরকার চাচ্ছিল যে আমেরিকা আমাদের পণ্যের ওপর বাকি দেশেদের থেকে কম শুল্ক আরোপ করুক, অ্যাটলিস্ট 10%-এর কম। তবে আমেরিকা সেটির উল্টো ভিয়েতনামের মতোই আমাদের পণ্যের ওপরেও 20% ট্যাক্স এবং তাদের পণ্যের ওপর 0% ট্যাক্স চাচ্ছে। এখানেই শেষ নয়, বরং ডিজিটাল ডেটা প্রাইভেসি ও নন ট্যারিফ বাধাও কমাতে চায় যুক্তরাষ্ট্র। ভারত নিজের সাইবার স্পেসকে রক্ষা করতে চায়, তাই ভারত সরকার চায় যে যে কোনো ডিজিটাল কোম্পানি যারা ভারতে কাজ করবে তারা যাতে ভারতীয়দের ডেটাকে ডাটা সেন্টার তৈরি করে ভারতেই রাখে। তবে আমেরিকা চায় এই সব বাধা সরিয়ে আন্তর্জাতিক ডেটা চলাচলকে আরও মসৃণ করতে। অর্থাৎ সহজভাবে যদি বুঝতে চান তাহলে ভারতে কোনো ডেটা সেন্টার নয়, যা থাকবে সব আমেরিকায়। এছাড়াও এইসব স্পর্শকাতর বিষয়গুলিকে যেখানে প্রথমে দীর্ঘকালীন আলোচনার জন্য রেখে দেওয়া হয়েছিল এবং এই বছরের শেষের মধ্যে এই সব বিষয়ে কোনো একটা সিদ্ধান্তে আসার পরিকল্পনা করা হচ্ছিল, তবে এখন আমেরিকা জিদ ধরে বসে আছে যে এই সব কিছুও নাকি এই মিনি ডিলেই কাভার করতে হবে। যার পরেই বলা হচ্ছে যে ভারত সরকার আপাতত আলোচনাকে এখানেই স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ ১ আগস্টের আগে আর কোনো ট্রেড ডিল সম্ভব নয়। আচ্ছা, এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে ২ আগস্ট থেকে তাহলে কি হতে পারে? চুক্তি না হলে আমেরিকাতে রপ্তানি করা ভারতের বেশিরভাগ পণ্যের ওপরেই সরাসরি ২৬% শুল্ক চাপাবে ট্রাম্প এবং ২৫% শুল্ক লাগবে গাড়ি, স্টিল ও অ্যালুমিনিয়ামের পণ্যের ওপর। তবে অনেক বিশ্লেষকই মনে করছেন যে এই চুক্তিতে দেরি করাটাই হয়তো ভারতের লং টার্মের জন্য বেশি লাভজনক হবে। প্রথমত, যদি কোনো চুক্তি না হয় এবং ট্রাম্প ভারতের পণ্যের ওপর সত্যিই ২৬% ট্যাক্স চাপিয়েও দেয়, তাহলেও এতে ভারতের সাথে সাথে আমেরিকানদেরও লোকসান হবে। আমাদের ব্যবসায়ীদের যেমন আমেরিকার বাজারে কম্পিটিশন করা কঠিন হয়ে যাবে, তেমনি আমেরিকানদেরও তো ১০০ টাকার পণ্যকে ১২৬ টাকায় কিনতে হবে। এছাড়াও আমরা চীনের মতো এক্সপোর্ট নির্ভর অর্থনীতিও না, যে রপ্তানি না করলে আমাদের দেশের অর্থনীতিই ভেঙে পড়বে, বরং সেই মালগুলি আমাদের ডোমেস্টিক মার্কেটে আরামে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, তবে আমেরিকার বাজারের মতো তুলনায় লাভ কম হবে, তবে এমনও না যে ফ্যাক্টরি একেবারে বন্ধ হয়ে যাবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অনেক বড় বড় দেশেরাই এখনও আমেরিকার সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করেনি। ট্রাম্প একতরফাভাবে তাদের ওপর শুল্ক চাপিয়ে দিয়েছে। পরিবর্তে তারাও এখন আমেরিকার পণ্যের ওপর শুল্ক চাপানোর পরিকল্পনা করছে, যেমন ব্রাজিল, ইউরোপিয়ান ইউনিয়ন, কানাডা ইত্যাদি। এই সময়ে ভারত যদি আমেরিকার সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করে ফেলে, তার ফলে এটার চান্সই বেশি যে আমেরিকা আমাদের পণ্যের ওপর তুলনামূলক বেশি ট্যাক্স লাগাবে এবং আমরা তাদের ওপর কম। তাহলে ভবিষ্যতে আমরা এই বিষয়ে নেগোসিয়েশনস করার চান্সকেও হারিয়ে ফেলব। এবং ট্রাম্পের যা ট্র্যাক রেকর্ড যে উনি সব কিছুতেই আবার পিছিয়ে যান, তাতে আমার যতদূর মনে হয় যে তিনি অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়ন এবং কানাডার সঙ্গে ভবিষ্যতে একটি চুক্তি স্বাক্ষর করেই ফেলবেন, কিন্তু তখন আমেরিকাকে অবশ্যই পা পিছনে ফেলতে হবে। তাই তখন তারা কী ডিল পাবে সেটিকে না দেখেই আমাদের আগেই ট্রেড ডিল করাটা হয়তো উচিত হবে না, বা করলেও এমন শর্ত রাখতে হবে যে সিচুয়েশনস চেঞ্জ হলে আবার করে চুক্তির শর্তকেও নেগোসিয়েশনস করতে হবে। তবে একবার কোনো চুক্তি স্বাক্ষরিত হলে সেটি কি খুব তাড়াতাড়ি আবার পরিবর্তন করা সম্ভব? আমার তো মনে হয় না। একবার চুক্তি করে ফেললে আমরা সোজা তাদের ফাঁদে পা দিয়ে ফেলবো। এছাড়াও বর্তমানে বিশ্বের প্রতিটি দেশের ওপরেই ট্রাম্প ট্যাক্স চাপিয়ে দিয়েছেন, তাই এই দিক দিয়ে ভাবলে কম্পিটিশান কিন্তু আগের মতোই আছে। যদিও আমাদের সরকারকে পরামর্শ দেওয়ার অনেক অনেক যোগ্য ব্যক্তি কেন্দ্রে বসে আছেন, তবুও এই বিষয়ে একবার কোনো ভুল হয়ে গেলে সেটি লং টার্মের জন্য আমাদেরকে এফেক্ট করতে পারে। তাই সবার আগে যাওয়ার থেকে আস্তে ধীরে সিচুয়েশান বুঝে তারপরেই আগানো উচিত। যেখানে আমেরিকার সবচেয়ে বেশি কাছের পার্টনারগুলি দুই পক্ষের সম্মতিতে কোনো চুক্তিতে আসতে পারছেন না, সেখানে আমাদেরকেও এত চটজলদি এই বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত হবে না। তবে এই বিষয়ে আপনাদের মতামতকেও আমি অবশ্যই পড়তে চাই যে আপনার মতে আমাদেরকে এখন ঠিক কী করা উচিত। এছাড়াও ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি আমাকে সত্যি এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আরও অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।